নমস্কার, welcome back to my channel শ্রীর রান্নাঘর। বর্তমানে ফেসবুক, ইউটিউব যেখানেই যাই সেখানেই শুধু কাঁকড়া আর কাঁকড়া, সকলেই কাঁকড়ার রেসিপি শেয়ার করছে। তাই আমিও চলে আসছি তোমাদের সাথে কাঁকড়ার রেসিপি শেয়ার করতে। বাসায় অনেকই খাওয়া হয়, কিন্তু এখন অবধি আমি তোমাদের সাথে কাঁকড়ার রেসিপিটি শেয়ার করিনি। এখানে কাঁকড়া মাছ রান্না করার জন্য আমার লাগছে জিরে বাটা, শুকনো মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ কুচি নিয়েছি বড় দুইটা। আর লাগছে আমার স্পেশাল যে সিক্রেট মশলাটা, সেটা হচ্ছে কাজু বাদাম আর চারমগজ। ওটাকেও আমি একটি মসৃণ পেস্ট তৈরি করে নিব। আর এখন আমি মাছগুলিতে নুন আর হলুদটা দিয়ে খুব সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি হাতের সাহায্যে। মাছটা মাখানো হয়ে গেলে আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দিব আমি সরিষার তেল। আর আপনারা ভালো করেই জানেন আমার সব রান্নাই কিন্তু আমি সরিষার তেলেই করে থাকি। আমাদের বাসায় সরিষার তেলটাই কেনা হয়, আর সয়াবিন তেল শুধু আমি চিংড়ি মাছটা রান্নার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, কারণ নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছ রান্না করলে আমি তখন সরিষার তেলটা ব্যবহার করি। আমার তেলটা গরম হয়ে গিয়েছে, মাছগুলিকে দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব কিছু সময়। কাঁকড়া মাছটা একটু ভাজা ভালো না হলে কিন্তু কাঁকড়া মাছের একটা গন্ধ আছে, যেই গন্ধটা থেকে যায় আর খেতে কিন্তু তখন ভালো লাগে না। তো মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি মাছটাকে উঠিয়ে নিব আলাদা একটি পাত্রে। ভিডিও দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন কিন্তু। এখন আমি বাকি যে তেল ছিল সেটার ভিতর আরও কিছুটা পরিমাণ তেলটা দিয়ে আমি পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি, কিছু সময় ভেজে নিব। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এই জন্য আমি দিয়ে দিয়েছি লবণ। লবণটা দিলে পেঁয়াজ থেকে তাড়াতাড়ি জলটা ছেড়ে দিবে এবং ভাজিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁয়াজ কিছুটা নরম হয়ে আসলে আমি এর ভিতরে অ্যাড করে দিয়েছি রসুন বাটা আর আদা বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি কিছু সময় পেঁয়াজটাকে রান্না করে নিচ্ছি, যত সময় পর্যন্ত একটা সুঘ্রাণ বের হচ্ছে। ঘ্রাণটা বের হলে তখন আমি এখানে জিরে বাটা আর শুকনো মরিচ বাটাটা দিয়ে দিয়েছি, আর রঙের জন্য দিয়ে দিয়েছি এখানে আমি হলুদ। হলুদটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি আর একটু জল অ্যাড করে দিয়েছি মশলাটাকে যাতে খুব ভালো করে কষানো হয়। আমি ঢাকা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। আর এখন দেখেই বুঝতে পারছেন মশলাটা কিন্তু কষানো প্রায় হয়ে আসছে, চারপাশ দিয়েই কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব সেই যে কাজু বাদাম আর চারমগজটা আমি বেটে রেখেছি সেটা, এটা দিয়ে আমি আবার কিছু সময় রান্না করে নেব। আবার তেলটা ছেড়ে আসলে তখন আমি মাছগুলিকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিব, খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন চার পাঁচ মিনিটের মতন আমি এভাবেই রান্না করে এর ভেতরে দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতন জল। জলটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আর স্বাদ মতন লবণটাও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখন আমি ঢাকা দিয়ে দেব আট দশ মিনিটের মতন। আমার ঝোলটা কিন্তু খুব সুন্দরই জাল হচ্ছে আর রান্নাটাও প্রায় হয়ে আসছে। আমি একটু নাড়াচাড়া করে আবার ঢাকাটা দিয়ে দিলাম। তো মাছটা কিন্তু আমার এখন রান্না হয়ে গেছে। আমি এখানে গরম মশলা দিইনি, যেহেতু আমি কাজু বাদাম আর চার মগজ দিয়েছি, এজন্য আমি গরম মশলাটা অ্যাড করিনি। আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, এটা অপশনাল। রান্নাটা দেখতে কেমন হয়েছে আর খেতে কিন্তু যথেষ্ট লোভনীয় ছিল, অনেক সুস্বাদু হয়েছিল রান্নাটা। আমি না, এটা আমার কথা নয়, এটা আমার হাজব্যান্ড, আমার বাসার সকলের কথা। আপনাদের কাছে কাঁকড়া মাছ কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে আমার সকল ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। এমন এক রেসিপি থাকলে এক থালা ভাত খাওয়া কোনো ব্যাপারই নয়, তাই না?